হয়েছে ঘটনাটা কি হয়েছিল গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের কাছে খবর আসে যে হাবিবি এয়ারপোর্টে কিছু লোক ট্র্যাভেল করছিল তারপরে সিআইএসএফ এদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপরে ওদের কাছে কোনো বেলির কোনো কাগজপত্র দেখাতে পারিনি ওরা তারপরে সিআইএসএফ আমাদের খবর দেয় তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে লিগাল প্রসিজার নেওয়া হয়েছে তাদের উপর দ্রুত এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে লিগাল কমিশন যা হবে তার আজকে কোর্টে প্রবেশ করব কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে দেখা যাবে কতজন রয়েছে তারা ছয়জন সবাইকে পুরুষ সবাই পুরুষ এদের প্রাথমিকভাবে কী পারপাস তারা এসেছিল ভারতের এবং কিছু পাওয়া গেছে তথ্য ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে যাওয়া যাবে